নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক পাশেই কিন্তু প্যারা লিগাল ভলেন্টিয়ার্স রিক্রুটমেন্টের জন্য আবেদন করতে পারবেন আপনারা। এখানে মোট 350টি শূন্য পদ রয়েছে। তো কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই জানবো এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে মাধ্যমিক পাশে ভলেন্টিয়ার্স নিয়োগ 350টি শূন্য পদে para legal volunteer recruitment 2024। দেখুন, দেওয়া আছে যে para Legal Volunteer Recruitment 2024 বহু অপেক্ষার পর বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে বিশাল বড় চাকরির খবর। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। প্যারালিগাল ভলেন্টিয়ার পদে কিভাবে চাকরি প্রার্থীরা আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বয়সসীমা কত লাগবে, বেতন পরিকাঠামো কি রয়েছে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আসুন প্রথমে আমরা জেনে নিই পদের নাম আর মোট শূন্য পদের ব্যাপারে। এখানে নতুন করে প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে কর্মী নিয়োগ করা হবে। শূন্য পদের ব্যাপারে বলা হয়েছে এখানে 350টি শূন্য পদে নিয়োগ শুরু হয়েছে। পুরুষ ও মহিলা প্রার্থীরাও আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? আগ্রহী প্রার্থীদের আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও এখানে কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। এবার আমরা জানবো বয়স সীমার ব্যাপারে। চাকরি প্রার্থীদের বয়স লাগবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সে ছাড় থাকবে। বয়সের বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল নোটিশটি দেখুন। বেতন সীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে প্যারালিগাল ভলেন্টিয়ার্স পদে চাকরি হলে প্রতি মাসে সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বেতন দেওয়া হয় সেভাবে বেতন দেওয়া হবে চাকরি প্রার্থীদের। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী যোগ্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদনপত্র নথিভুক্ত করতে পারবেন। আবেদনপত্রটি A4 সাইজে প্রিন্ট আউট করে নিতে হবে। তারপর আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট ঠিকানায় সময়ের আগে জমা করতে হবে। এবার আমরা জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। আবেদনপত্র জমা হওয়ার পরে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউ কবে হবে, কোথায় হবে, কত তারিখে হবে, সমস্ত কিছু বিষয় অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সঠিক সময়ে পেয়ে যাবেন। তার জন্য প্রতিনিয়ত ওয়েবসাইট ভিজিট করতে হবে। আবেদনের শেষ তারিখ কবে? আগামী 10/5/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন। জমা দেওয়ার ঠিকানা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা দেখে নিন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি। দেখুন দেওয়া আছে districts.ecourts.gov.in। আরেকবার দেখে নিন districts.ecourts.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই চাকরির ব্যাপারে বিজ্ঞপ্তিতে দেখে নিতে পারেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম প্যারালিগাল ভলেন্টিয়ার্স রিক্রুটমেন্টের ব্যাপারে। তো এই পদে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো বন্ধুরা ভিডিওতে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে নোটিশটি জারি করা হয়েছে সেই নোটিশটি কিন্তু ভালো করে পড়ে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।